দেখেন সুন্দর রেনোভেটেড একটা কিচেন আছে, ফুললি রেনোভেটেড, অনেক সুন্দর একটা কিচেন। লিভিং রুমটা দেখেন কত বড় একটা লিভিং রুম, সাথে বড় একটা উইন্ডো এবং সিলিংটা দেখেন কত সুন্দর করে কাজ করেছে, অসাধারণ, অনেক সুন্দর লাগছে। ফুললি রেনোভেটেড একটা ওয়াশরুম পাবেন, সাথে বড় একটা বেডরুম দেখেন, অনেক বড় একটা বেডরুম কিন্তু দেখতে পাচ্ছেন, সাথে দুইটা।
This is one teacher asking to sign.
Are you Zoe?
Yes.
Uh, Zoe, I have a quick question for you.
Yeah.
Um,
আসসালামু আলাইকুম সবাইকে প্রিয় দর্শক, আমি M H Azad from Progress Realty, Bronx, New York, U S A. আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে একটি বাংলাদেশি পরিবারের স্বপ্ন পূরণ হচ্ছে। আজকে উনি একটি ফ্ল্যাটের মালিক হচ্ছেন আমাদের সম্মানিত ক্লায়েন্ট ফয়সাল ভাই এবং তার ওয়াইফকে জানাই আমাদের পক্ষ থেকে, প্রোগ্রেস রিয়েলটির পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি সবসময় বলি যে আমেরিকায় সবচেয়ে আনন্দের দিন হলো আজকের দিনটি, অর্থাৎ একটা একটা পরিবার যখন একটা বাড়ির মালিক হয়, অনেক কষ্ট করে তিল তিল করে জমিয়ে যখন তার নিজের জন্য, সন্তানদের জন্য একটা অ্যাসেট কিনে এবং এই অ্যাসেটটার যে ক্লোজিং ডে, এটা হলো আমেরিকান লাইফে তার সবচেয়ে হ্যাপি ডে। তো ফয়সাল ভাই অনেকদিন ধরে এটা অনেক ঝামেলা ছিল, তারপর ফাইনালি আমরা এই ডিলটি সুন্দর মতো ক্লোজ করতে পেরেছি। অনেক অনেক ধন্যবাদ ফয়সাল ভাই এবং তার ওয়াইফকে, অনেক প্যাশেন্ট রেখেছেন, অনেক ধৈর্য ধরেছেন, যার জন্য এত সুন্দর একটি ফ্ল্যাট এর মালিক ওনারা হতে পেরেছেন। তো আমি পুরো ফ্ল্যাটের ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি। আর সবার প্রথমে বলি যে যেদিন ক্লোজিং হয় একটা রিয়ালটর অনেক কাজ থাকে, তো যারা অভিজ্ঞ রিয়ালটর আছে আমার মতো, আপনাকে এ টু জেড গাইড করবে যে কি কি করতে হয় ওই দিনটায়। তো সবার প্রথমে ওই দিনটা যদি আপনার ক্লোজিংটা বিকেলে হয়, তাহলে সকালে এই ফ্ল্যাটটি অথবা যে বাড়িটি আপনি কিনবেন সে বাড়িটি আরও একবার ঘুরে দেখবেন। অর্থাৎ যখন আপনি বাড়িটি ইন্সপেকশন করিয়েছেন অথবা সর্বশেষ দেখিয়েছেন দেখেছেন, এর মাঝখানে যে লোন প্রসেসের যে দুই থেকে তিন মাস সময়, এর মধ্যে এই বাড়িটা আগের মতোই আছে কিনা এটা আপনাকে এই ওয়াক থ্রুর মধ্যে কনফার্ম করতে হবে। তো যদি মনে করেন যে না, আমার যে যখন আমি ইন্সপেকশন করেছি বাড়িটা, যখন আমি অফার দিয়েছি সেই সেই সময় আমার গ্যাস কাজ করেছিল, ইলেকট্রিসিটি কাজ করেছিল, ওয়াটার কাজ করেছিল, সব কাজ করেছিল, বাট এখন যদি দেখেন যে এটা কাজ করে না এনিহাউ, তখন কিন্তু আপনার এইটা ফিক্স করার জন্য যা যা ক্রেডিট দরকার হয়, যা যত টাকার প্রয়োজন হয় সেই টাকাটা কিন্তু আপনি ক্লোজিংয়ের সময় বায়ারের কাছ থেকে, সরি সেলারের কাছ থেকে নিতে পারবেন। তো সেই সুবিধাটার জন্য আজকের এই দিনটায় এক্সকিউজ মি ওয়াক থ্রুটা খুবই ইম্পর্টেন্ট। আর তারপর ওয়াক থ্রু হয়ে গেলে অ্যাজ অ্যাজ is আপনার রেগুলারলি আপনার ক্লোজিং টেবিলে আসবেন, বায়ার সাইন করবে, সেলার সাইন করবে, আপনার ক্লায়েন্টের হ্যাপি রাখার জন্য আপনাকে তার সাথে থাকতে হবে। Because আপনার না আসলেও চলে, যেহেতু ক্লোজিংয়ের সময় অ্যাটর্নি সব ক্লোজ করে, বাট আমার কাজ হলো যে ক্লোজিং, ইন্সপেকশন, তারপরে আপনার সাইনিং, সবসময় আমি চেষ্টা করি ক্লায়েন্টের সাথে থেকে তাকে সাহস দেওয়ার জন্য আর কি। আর পরিশেষে বাড়িটি দেখার আগে আপনাদেরকে বলে নিই, আমরা নিউ ইয়র্কে তিনটি সেবা দিয়ে থাকি। একটা হচ্ছে রিয়েল এস্টেট, একটা হচ্ছে মর্গেজ, একটা হচ্ছে ট্যাক্স ফাইল। অর্থাৎ একটা বাড়ি কেনার জন্য যা যা বিষয় ইম্পর্টেন্ট তার প্রায় সবটাই আপনারা একটা অফিস থেকে পেয়ে যাবেন।
প্রিয় দর্শক, এই হলো বিল্ডিংটি আমার ডান পাশে পনেরোশো তিন মেট্রোপলিটন এভিনিউ।
আর নিউ ইয়র্কের যে কোনো জায়গায় আপনি যদি বাড়ি কেনা বেচা করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করে আপনার পাশে থাকবো ইনশাল্লাহ।
এই বিল্ডিংটার পাশেই বড় একটা পার্কিং লট পাবেন, এখানে ইজিলি পার্কিং পাবেন। আর এখানকার ভিউটা দেখাচ্ছি, দেখেন বিল্ডিংগুলি অনেক সুন্দর, পনেরোশো তিন। তো এখন আমরা পুরো ফ্ল্যাটটি আপনাদের কে নিয়ে ঘুরে দেখব। সবার প্রথমে বাম পাশে একটা বড় কিচেন পাবেন, ক্যাবিনেটগুলো অনেক সুন্দর, ফুললি রেনোভেটেড, দেখেন খুবই সুন্দর। তারপর এখন আপনাদেরকে লিভিং ডাইনিংটা দেখাচ্ছি। এটা হলো লিভিং অ্যান্ড ডাইনিং, সাথে বড় একটা উইন্ডো আছে, দেখতে পাচ্ছেন। সিলিংটাও কিন্তু ডেকোরেশন করেছে। ফ্লোরটা দেখেন খুবই সুন্দর, একেবারে অরিজিনাল উডেন ফ্লোর, অর্থাৎ পার্কচেস্টারের শুরুতে যেই উডেন ফ্লোর ছিল ওইটাই আছে, অরিজিনাল উডেন ফ্লোর। তো এখন দেখাচ্ছি হচ্ছে ফুল বাথরুমটা, দেখেন এটাও ফুললি রেনোভেটেড, খুবই সুন্দর।
সিলিংটা দেখেন, আপ টু বটম আপনার কোনো কাজ নেই। খুবই সুন্দর একটা অ্যাপার্টমেন্ট কিনেছে আমাদের ফয়সাল ভাই। তো এখন মেইন আকর্ষণ বেডরুম। বেডরুমটা দেখেন, হিউজ বেডরুম, সাথে দুইটা বড় উইন্ডো আছে, প্লাস একটা এসি আছে। আর এখানে একটা ক্লোজেট আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন। আর এই পুরো ফ্ল্যাটটিতে তিনটা বড় বড় ক্লোজেট আছে। প্রথমটা দেখালাম, এখন দেখাচ্ছি দ্বিতীয়টা। আপনারা সবাই জানেন যে পার্কচেস্টারে ওয়ান বেডরুমের জন্য তিনটা কন্ডো আর টু বেডরুমের জন্য চারটা চারটা সরি ওয়ান বেডরুমের জন্য তিনটা ক্লোজেট এবং টু বেডরুমের জন্য প্রায় চারটা ক্লোজেট থাকে। তো দুইটা দেখালাম, এখানে দেখেন আরও একটা ক্লোজেট কিন্তু এখানে আছে এবং এটা অনেক বড়। প্রিয় দর্শক, ফাইনালি হ্যাপি মোমেন্ট।
Uh,
Just
আজকে ফয়সাল ভাইয়ের স্বপ্ন পূরণ হচ্ছে এবং ভাবির স্বপ্ন পূরণ হচ্ছে। এখন দুইজনেই সাইন করছেন। দেখেন, ক্লোজিং ডের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হলো এটা, যখন বায়ার সেলার একই টেবিলে সাইন করে। আজকের এই বিশেষ দিনে সাক্ষী হয়ে আছেন এই ফয়সাল ভাইয়ের একমাত্র ছেলে।
Is this file ready or?
আজকে সারাদিন এসে আমাদের সাথে ছিল, খুবই এনজয় করেছে।
Um, this is the only notary so far, but I re- I wrote on it like I was gonna notarize, so she's gotta print out a new one.
Okay. I'll just wait till you have it all done.
আজকে আজকে মোটামুটি তিনটা অ্যাটর্নি আছে আমাদের সাথে, বায়ার অ্যাটর্নি, সেলার অ্যাটর্নি এবং মর্গেজ অ্যাটর্নি।
Ask me to sign.
Are these Zoe?
খুবই হ্যাপি মোমেন্ট, সবাই খুব Enjoy করছে।
Zoe, I have a quick question. Um,
Wishing you all the best Faisal ভাই এবং ভাবিকে।
this closing Uh,
এত সুন্দর একটি ফ্ল্যাটের মালিক হলেন আজকে।
address.
Congratulation আমার পক্ষ থেকে এবং আমাদের
Do we have the address
No,
company progress রিয়ালটির পক্ষ থেকে আপনাদের সবার জন্য রইল শুভকামনা।
I think the address information is all printed out from last time.
Okay.
Right. Um, forwarding address, uh, cause it's not primary find out and then email me back.
closing ডের সবচেয়ে Important কাজ কিন্তু সাইনিং।
Um,
আজকে দেখতে পাচ্ছেন ফয়সাল ভাই এবং ভাবি কিন্তু প্রচুর সাইন করতেছে, কারণ অনেক পেজ সাইন করতে
and this is the primary.
I have his I D.
হয়।
It has the L I C, the address on it.
তারপরে মর্গেজেরও অনেক পেজ সাইন করতে হচ্ছে,
Yeah.
Oh, I have the I D too, so I can just do it.
দেখেন।
Okay.
Um, because I think everything, I'll give you a copy of this, and everything will be online later, so I think you'll get emails, uh, rather than being mailed ten ninety-nine S.
তো ওই দিনটা সবাই একটু preparation নিয়ে আসবেন, যেন অনেক সাইন করতে
So, um,
Uh, you guys are the best.
হয় আর কি। আর আমাদের পাশে অনেক অনেক
Uh, you guys have Apollo this
not the C
পুরনো একটা অ্যাটর্নি আমরা ব্যবহার করি, খুবই ভালো, অ্যান্থনি পেগান।
I gave you Apollo, right?
উনি ম্যানহাটনে বসে, লোয়ার ম্যানহাটনে।
Yeah, I, I, I
যদি আমাদের contract signing করতে হয় উনি আমাদের অফিসে চলে আসেন।
And so we're using the P O
খুবই সিম্পল এবং খুবই
Okay, we'll just get a condo?
The condo P O, right?
flexible একজন attorney.
No, not the condo, the seller.
Uh, no, we were told you don't need a P O for this for this. Uh, it's basically just a seller C D and um, the transfer back will.
Finally happy moment, Faisal ভাইয়ের হাতে চাবি তুলে দিচ্ছি, স্বপ্নের চাবি। এই স্বপ্নটা পূরণ করতে অনেক সময় লেগেছে ফয়সাল ভাইয়ের। আশা করি দ্রুত উনি আরেকটা ফ্ল্যাট কিনবেন।